নমস্কার প্রিয় দর্শক, হালচাল অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। কিছুদিনের মধ্যে এই হালচাল অনুষ্ঠানটা আমরা করতে পারিনি, একটু অন্য বিষয় নিয়ে হালচাল অনুষ্ঠান। এতদিন আমরা বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে হালচাল অনুষ্ঠানে আপনাদের মুখোমুখি হলাম, সেটা জনস্বার্থের সঙ্গে জড়িত এবং আপনাদের সামনে এই যে জিনিসগুলো, এই প্যাকেটগুলো তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সরকারের পক্ষ থেকে রেশনে এখন দেওয়া হচ্ছে চিনি 1 কিলো এবং মসুর ডাল 1 কিলো এবং সে সঙ্গে লবণ বা নুন 1 কিলো করে দেওয়া হচ্ছে। গত 2 মাস থেকে 117 টাকা করে নেওয়া হতো, এই মাস থেকে 100 টাকায় সরকারের পক্ষ থেকে বিনামূল্যে চালের সঙ্গে এই জিনিসগুলো কিনতে হচ্ছে। এবং যারা এই জিনিসগুলো ব্যবহার করেছেন, মসুর ডালের যে কোয়ালিটিটা খুব ভালো এবং চিনিটাও চিনি ভালো কোয়ালিটির চিনি এবং লবণটাও ভালো। যাই হোক, এটা সরকারের একটা ভালো পদক্ষেপ, এই যে জিনিসগুলো রেশনের সঙ্গে দেওয়া হচ্ছে এবং মানুষ উপকৃত হচ্ছেন। এবং আপনারা সবাই জানেন যে এই জিনিসগুলো মানুষ বিভিন্ন ন্যায্য মূল্যের দোকান থেকে সংগ্রহ করছেন, রেশন দোকান থেকে সংগ্রহ করছেন। তো প্রিয় দর্শক, ব্যাপারটা হচ্ছে গিয়ে, সমস্যার জায়গাটা হচ্ছে গিয়ে এই যে জিনিসগুলো আপনাদের দেখালাম, এই জিনিসগুলো যখন দোকানে গিয়ে সংগ্রহ করতে অনেক সময় লাগছে এবং যে ইপস মেশিন যেটা, এই মেশিনে চারবার করে একজন এই হাতের টিপ নেওয়া হচ্ছে মেশিনে। কখনো দেখা যাচ্ছে মেশিন খারাপও হয়ে যাচ্ছে, তখন রেশন দোকান বন্ধ থাকছে, সেই মেশিনটা ঠিক করার পর আবার রেশন দোকানে লোককে রেশন দেওয়া হচ্ছে। এবং একটা হিসেবে দেখা গেছে যে <coughs> যখন দীর্ঘ লাইন থাকে, তখন এই যে জিনিসগুলো দিতে প্রতিজন ব্যক্তিতে আধা ঘন্টা করে সময় নষ্ট হচ্ছে রেশন দোকানগুলোতে। তো এতে সমস্যাটা হচ্ছে যারা দিনমজুর, দিন আনেন দিন খান, তারা এই রেশন সামগ্রীগুলো সংগ্রহ করতে গিয়ে তাদের হয়তো দিনমজুর যারা, তাদের একদিন মজুরিও নষ্ট করতে হচ্ছে। এবং 9 তারিখের পরে, 9 তারিখের মধ্যে জিনিসগুলো সংগ্রহ করতে হবে। প্রচণ্ড ভিড় দোকানে, লাইন ধরে চারটা টিপ দেওয়ার পরেই জিনিসগুলো সংগ্রহ করতে হচ্ছে। এখানেই প্রশ্ন যে এখানে যদি সরকার একটা পরিবর্তন না করে, বায়োমেট্রিক্স তো এই জন্য করা হয়েছিল যাতে স্বচ্ছতা বজায় থাকে, যিনি চিনি নিচ্ছেন বা চাল নিচ্ছেন তার যাতে নিজের একটা প্রমাণ থাকে যে তিনি নিয়েছেন, এরকম কোনো ব্যাপার। কিন্তু পাশাপাশি একটা এই জিনিসগুলো নিতে যদি আধা ঘন্টা বা 40 মিনিট নষ্ট হয়, তাহলে এটা কি এক ধরনের সমস্যা নয়? এবং অনেকে এতে বিরক্ত হচ্ছেন। সরকারের ভালো জিনিস, রেশনের দোকানের যে জিনিসগুলো কিন্তু নিতে গিয়ে এত এত হাঙ্গামা পোহানো, সেটা অনেকে ভালো চোখে নিচ্ছেন না। সবাই বলছেন যে এটা একটু আতিশয্য হয়ে যাচ্ছে, স্বচ্ছতার নামে হয়তো একটু বাড়াবাড়ি অনেকে বলছেন এটাকে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমাদের মানুষের হয়ে আমাদের সরকারের কাছে অনুরোধ থাকবে যাতে এই যে রেশন সামগ্রী, যে 100 টাকা দিয়ে রেশন সামগ্রীগুলো, তিনটা সামগ্রী সংগ্রহ করতে গিয়ে যাতে মানুষকে ঝক্কি ঝামেলা পোহাতে না হয় এবং যাতে একটু সহজভাবে মানুষ জিনিসগুলো সংগ্রহ করতে পারেন, সেদিকে দৃষ্টি দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবার মনোযোগ আকর্ষণ করছি। যাই হোক, আমাদের চ্যানেলে হালচাল বিষয়ে যে বিষয়টা আজকে তুলে ধরলাম, সেটা আপনাদের হয়তো জনতার, আমাদের প্রিয় দর্শক যারা আছেন, যারা নিত্য এইগুলো প্রতি মাসে সংগ্রহ করেন 1 থেকে 9 তারিখের মধ্যে, তাদের যাতে একটু সুবিধা হয় সেজন্য এই ভিডিও করা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।